চাকরি হারিয়ে ভাতার আশায় ছিলেন বহু মানুষ। রাজ্য সরকার ঘোষণা করেছিল আর্থিক সাহায্যের, কিন্তু সেই আশায় জল ঢেলে দিল Kolkata high court. Group C ও ডির বহু কর্মী যারা দু হাজার কুড়ি সালে মার্চের পর চাকরি হারিয়েছেন, তাদের জন্য রাজ্য সরকার ঘোষণা করেছিল ভাতা দেওয়ার পরিকল্পনা। এসএসসি নিয়োগ দুর্নীতির প্রেক্ষাপটে চাকরিচ্যুতদের জন্য আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। অনেকেই এই ঘোষণাকে স্বাগত জানিয়েছিলেন, কিন্তু সেই সিদ্ধান্তের বিরোধিতা করে একদিকে আবেদন জমা পড়ে কলকাতা হাইকোর্টে। ছাব্বিশে জুন বিচারপতি অমৃতা সিনহা জানিয়ে দেন, এই সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। তিনি বলেন, এই বিষয়টি গুরুত্বপূর্ণ এবং এর আইনগত পর্যালোচনা প্রয়োজন, অর্থাৎ এই সময়সীমার মধ্যে রাজ্য সরকার ভাতা নিয়ে কোনো পদক্ষেপ নিতে পারবেন না। এই রায়ের ফলে কয়েক হাজার কর্মীর মধ্যে হতাশা ছড়িয়েছে। যারা ভেবেছিলেন অন্তত সাময়িক ভাতা পেয়ে সংসার চালাতে পারবেন, তাদের সেই আশা আপাতত আটকে গেল। তবে আদালত পুরো সিদ্ধান্ত বাতিল করেনি, শুধু বলেছে এখনই কার্যকর হবে না। আইনি খুঁটিনাটি খতিয়ে দেখার পরেই পরবর্তী নির্দেশ আসবে। এখন সবার নজর আদালতের পরবর্তী শুনানির দিকে। দেখার বিষয় রাজ্য সরকার কিভাবে এই সিদ্ধান্তকে আদালতে ব্যাখ্যা করে আর চাকরি হারানো কর্মীদের ভবিষ্যৎ কোন পথে এগোয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাথেই থাকবো বাংলার প্রতিটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। Bureau report, Kolkata twenty four by seven dot in.